ট্রাম্পের কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি আমেরিকার নাগরিককে কি দেশ থেকে বের করে দিবা? ট্রাম্প বলছে, আমেরিকার নাগরিক সে, তাতে কি হয়েছে? সে যদি আমার কথা না শোনে, আমি তাকে দেশ থেকে বের করে দিব। মানে আপনি বাইরের দেশ থেকে গিয়ে আমেরিকার পাসপোর্ট নিলেন এবং সেই রাষ্ট্র বললো যে আমি যে কোনো সময় তোমাকে ডিপোর্ট করতে পারি, তাহলে সেই পাসপোর্টের আপনার ভ্যালুটা কি রইল? আমরা এত বছর পর্যন্ত যে জিনিস জেনে এসেছি যে আমেরিকার নাগরিক মানেই হচ্ছে যে সে যদি একেবারে মহাসাগরের মাঝখানেও কোনো একটা জায়গায় সমস্যায় পড়ে, তাহলে আমেরিকা তার সেই নাগরিককে উদ্ধার করার জন্য সবকিছু করে। যেটা আমেরিকার সাথে ছোট ছোট দেশগুলোর পার্থক্য। যেমন আমাদের সমস্ত দেশের নাগরিক, সে ভূমধ্যসাগরে ডুবে গেছে, মারা গেছে, কোথায় গেছে, কি হয়েছে, না তার নিজের খবর আছে, না তার পরিবারের খবর আছে, না সরকার এটা নিয়ে ব্যথা আছে সরকার। কিন্তু আমেরিকার ক্ষেত্রে আমরা উল্টাটা দেখছিলাম। এখন সেই আমেরিকা বলছে আমার এত মাথা ব্যথা নেই। তার মাথা ব্যথা কি? তার মাথা ব্যথা হচ্ছে চীন। চীনকে কিভাবে আটকানো যায়, চীনের বিরুদ্ধে কিভাবে দাঁড়ানো যায়। আমেরিকা এখন ডাক দিয়েছে, তার আমেরিকার প্রেসিডেন্ট আজকে ডাক দিয়েছে তার দেশের কৃষকদেরকে, এই কৃষকরা আসো, আমি চীনের বিরুদ্ধে যে যুদ্ধ শুরু করেছি সেই যুদ্ধে তোমরা ফ্রন্ট লাইনে দাঁড়াও। কারণ আমেরিকার প্রেসিডেন্ট চীনের বিরুদ্ধে যে যুদ্ধ শুরু করেছে সেই যুদ্ধে এখন তার আশেপাশের লোক ভালো করে পাচ্ছে না। তার যে বাণিজ্য মন্ত্রী, সেই বাণিজ্য মন্ত্রী আজকে বলছে যে আমেরিকা চীনের বিরুদ্ধে যে শুল্ক যুদ্ধ শুরু করেছে, যে উচ্চ হারে ব্যাপক পরিমাণে 100, 150%, 200% শুল্ক আরোপ করছে, এটা আসলে কন্টিনিউ করার মতো কোনো বিষয় না, এটা চলতে পারে না, এটা কোনো বিবেকবান মানুষ, কোনো যুক্তিতে মিলে না। সুতরাং এটা কন্টিনিউ হতে পারে না। তার মানে সে বলতে চাইছে যে যদি এটা কন্টিনিউ হয় তাহলে আমার দেশের অর্থনীতিতে ঝামেলা পড়বে, আর যদি অর্থনীতিতে ঝামেলা পড়ে তাহলে আমি অন্তত যেন একদিন বলতে পারি যে আমি কিন্তু ট্রাম্প থাকাকালীন সময় বলছিলাম যে এটা হচ্ছে না। এখন এই যে আমেরিকান বিভিন্ন কোম্পানি চীন থেকে যেই সমস্ত প্রোডাক্ট, যেই সমস্ত পণ্য উৎপাদন করে নিয়ে আসতো, চীনের বিভিন্ন ফ্যাক্টরিতে গিয়ে তারা অর্ডার দিয়ে নিয়ে আসতো, চীন এখন করেছে কি, সেই সমস্ত ফ্যাক্টরির দ্বার উন্মুক্ত করে দিয়েছে, দরজা উন্মুক্ত করে দিয়েছে। চীন বলছে, এই আমার টিকটকাররা, তোমরা যারা ইংরেজি পারো, যারা ভাঙা ভাঙা ইংরেজি পারো, যারা যতটুকু ইংরেজি পারো, তোমরা এখন টিকটক করো ইংরেজিতে। তোমরা ইংরেজি ভাষায় এই ফ্যাক্টরিতে গিয়ে এই সমস্ত ফ্যাক্টরি থেকে আমেরিকার একেবারে নামি দামি ব্র্যান্ড, যে সমস্ত জুতা, যে সমস্ত ব্যাগ, যে সমস্ত পোশাক কিনে নিয়ে তারপরে আমেরিকাতে শত শত ডলারে বিক্রি করতো, তোমরা তাদের মুখোশ উন্মোচন করে দাও। তোমরা দেখাও যে এখানে এই ফ্যাক্টরিতে একটা জুতো আমেরিকা 10 ডলারে, উৎপাদন খরচ $8, সেটা আমেরিকা কিনে নেয় 10 ডলারে, কিনে নেওয়ার পরে সেটাকে 1000 ডলারে আমেরিকার জনগণের কাছে বিক্রি করে। তোমরা তাদের কাছে এটা বলে দাও যে দেখো, তোমাদের দেশের কোম্পানি তোমাদেরকে কত বোকা বানিয়েছে, এখন যদি তোমরা চাও এই কোম্পানিগুলোর থেকে সরাসরি অর্ডার দাও, আমরা তোমাদের কাছে পাঠিয়ে দেবো, এবং সেক্ষেত্রে তোমার বেশি খরচও লাগবে না। তুমি যদি এটা 10 ডলারে অর্ডার দাও, ট্যারিফ দেওয়ার পরেও তোমার যদি 100% ট্যারিফ হয়, 200% ট্যারিফ হয়, তোমার এটার দাম পড়বে $30, আর ওই কোম্পানি তোমার কাছে বিক্রি করতে 1000 ডলারের। সমস্যা কি? তুমি আমার কাছ থেকে সরাসরি কেনো। এইরকম একটা অবস্থা এখন তৈরি করছে চীন। আর চীন বলছে যে আমেরিকা যেভাবে এই ট্যারিফ দেওয়ার কারণে উচ্চ শুল্ক আরোপ করার মাধ্যমে চীনকে বাগে আনার যে চেষ্টা করছে, আমরা আসবো না। আমরা চাই, আমরা দাবি করি, এটা চীনের কথা, যে আমেরিকা যেন তার এই শুল্ককে পুরোপুরি উঠিয়ে নেয়, তাহলে আমেরিকার সাথে বসবো, শুল্ক উঠিয়ে না নিলে বসবোই না। এই কথা।